Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে সোমবার, এখন আমরা জলখাবার খাবো। জলখাবার খাবো না, এখন আমি জলখাবার বানাবো। আজকে বানাবো গোলা রুটি। এতে আছে পেঁয়াজ, গাজর, ধনেপাতা আর লঙ্কা, আর তার সঙ্গে আমি আটা দিয়েছি। আমরা যেহেতু ময়দাটা খাই না, এতে আটা আছে, আর সামান্য একটু চাট মশলা আর লবণ দিয়েছি। এবার এটাকে মেখে নেব, মেখে তো না, গুলে নেব, একটা ব্যাটার বানিয়ে নেব। ধনেপাতা গাজর থাকলে এই গোলা রুটি খেতে ভালোই লাগে। আমি ব্যাটারটা বানিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কেমন লাগছে খেতে?
বঢ়িয়া হৈছে, টেষ্টি হৈছে, ভাল লাগিছে খাই পেলাই, টেষ্টি।
এইভাবে গাজর ধনে পাতা দিয়ে বানালে ভালোই লাগে খেতে। বন্ধুরা, আমি গত রবিবার উমানন্দে গিয়েছিলাম, যে ভিডিওটা আমি গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যাওয়ার আগে আমরা বাড়ি থেকে জলখাবার খেয়ে গিয়েছিলাম, কিন্তু উমানন্দ থেকে ফিরতে আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যেই হয়ে গিয়েছিল। দুপুরে লাঞ্চ করা হয়নি, সেই জন্যে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। যে ভিডিওটা আমি গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ যদি শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যেত। আজকে শেয়ার করছি তার একমাত্র কারণ তোমরা রেস্টুরেন্টের ভিতরটা দেখো, এত সুন্দর, সত্যি আমার খুব ভালো লেগেছে। আর এখানকার খাবারও খুব টেস্টি।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা তিনজনে গিয়েছিলাম চা খেতে, কিন্তু সাবরিনা চা খেলো না, তাই আমি আর আমার বর দুজন মিলেই চা খেলাম। আমি কিছুদিন আগে একটা মেহেন্দি সেরিমনিতে গিয়েছিলাম, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। আর সেখানে আমি মেহেন্দি লাগাইনি, আমি রেখে দিয়েছিলাম মেহেন্দিটা যে সাবরিনা তো আসবেই, ওর কাছে লাগাবো। তাই চলে এলাম সাবরিনার কাছে মেহেন্দি লাগাতে। আসলে আজকে আমাদের দুজনেরই মেলা দেখতে যাওয়ার কথা ছিল, ও মেলা যায়নি, তাই ভেবেছিলাম একসঙ্গে দুজন যাব। ও অফিস থেকে চলেও এসেছিলো, কিন্তু আম্মার শরীরটা একটু খারাপ বলে আজকে যায়নি। কালকে আমরা দুজন মেলা যাব। আর মেহেন্দিটা আমি ওর কাছেই লাগাই, কারণ ও সত্যি খুব তাড়াতাড়ি আর খুব সুন্দর মেহেন্দি লাগাতে পারে। এটা ও একটা ফটো দেখে দেখেই লাগাচ্ছে, মানে আমি পারি না, কিন্তু ও এত সুন্দর মেহেন্দি লাগায়। আর ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। পুরোটা লাগানো হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো, দেখবে কত সুন্দর লাগিয়েছে ও।
মেহেন্দিটা শুকিয়ে গিয়েছে, অনেকক্ষণ রেখেছি তাই উঠিয়ে দিচ্ছি। কিন্তু মেহেন্দিটা ভালো না, মানে খুব একটা কালার হবে না। আর ডিনারটা মাসির কাছেই সারলাম। মাসি আজকে খুব সুন্দর খুব টেস্টি একটা খিচুড়ি বানিয়েছে, মুসুর ডাল, ফুলকপি আর আতপ চাল দিয়ে। ভালো লেগেছে খেতে, খুব ভালো লেগেছে। মাসির হাতে রান্না এমনিও খুব সুন্দর। মাসি খুব সুন্দর আচার বানায়, তারপর লোকাল চিকেন যেটা বলে খুব ভালো বানায়। মাসির রান্না খুব টেস্টি, মাসির চাও খুব সুন্দর বানায়। আমি বললাম মাসিকে যে মাসি তুমি তো খিচুড়ি বানাবা, তাহলে আমারটাও বানিয়ে দাও, কারণ আমি তো মেহেন্দি লাগিয়েছি আর এখন বানাবো না। একান্নবর্তী পরিবার থাকলে এই একটা মজা, আরও অনেক সুবিধা আছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।